আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে অনলাইনে বা অফলাইনে যে যেখান থেকে দেখছেন আমাদের অর্থব্যবস্থা ইসলাম অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা এর মধ্যেই কয়েকটি পর্ব দেখেছেন যেখানে আমরা বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা, বাংলাদেশের অর্থব্যবস্থার সাথে ইসলাম কিভাবে সম্পৃক্ত হয়েছে, কিভাবে ইসলামের নানা উপাদান সেখানে অনুপ্রবেশ করেছে বা কিভাবে ইসলামী অর্থব্যবস্থার সাথে আমাদের বর্তমান অর্থব্যবস্থাকে আমরা কম্বাইন্ড করে একটা নতুন আদর্শিক অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে পারি, তেমন আলোচনা এর আগে আমরা করেছি। কিন্তু আমরা আজকে একটু আলোচনার গভীরে যে আপনাদের সাথে শেয়ার করতে চাই ইসলামী অর্থব্যবস্থার পটভূমি নিয়ে আলোচনা করবার জন্য আমাদের সাথে রয়েছেন অর্থব্যবস্থা নিয়ে কাজ করেন অর্থনীতিবিদ এবং ব্যাংকার এ কে এম জাওয়াদুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন ইসলামিক স্কলার, গবেষক এবং গবেষণা তত্ত্বাবধায়ক ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই আমাদের অর্থব্যবস্থা ইসলাম যে আলোচনা তা স্বাগত জানাচ্ছি। বিশেষত আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো ইসলামী অর্থব্যবস্থার পটভূমি। আমরা জানি যে মানুষের যে জীবনযাত্রা আদম ইসলাম যে শুরু হয়েছে, সেই জীবনে একদম শুরু থেকেই মানুষের নিঃশ্বাস নেয়ার মতো করেই অর্থনীতি মানুষের জীবনের সাথে জড়িয়ে গেছে। কারণ মানুষকে খাবার গ্রহণ করতে হয়েছে, পোশাক গ্রহণ করতে হয়েছে, বসতি স্থাপন করতে হয়েছে, মানে সবগুলোর সাথে কোনো না কোনোভাবে অর্থনীতির একটা সংযোগ ছিল, সংযুক্তি ছিল। তো এই যখন অবস্থা আমরা দেখি, যতগুলো সভ্যতার কথা আমরা বলি, সেটা সিন্ধু সভ্যতা হোক, মিশরীয় সভ্যতা হোক, মেসোপটেমীয় সভ্যতা হোক, অথবা সাম্প্রতিককালের গ্রিক সভ্যতা হোক, সাম্প্রতিক বলতে আমরা আমাদের সময়কার সর্বশেষ আধুনিক সভ্যতার কথা যদি বলি, সব সভ্যতাই কোনো না কোনোভাবে অর্থব্যবস্থাকে লালন করেছে, ধারণ করেছে। সেক্ষেত্রে আমরা যে ইসলামী অর্থব্যবস্থার কথা বলছি, যার সাথে আমরা বাংলাদেশের অর্থব্যবস্থাকে মিশাতে চাচ্ছি, মিলাতে চাচ্ছি, সম্পৃক্ত করতে চাচ্ছি, তো সেই অর্থব্যবস্থার পটভূমির কথা যদি আমরা বলতে চাই, তাহলে কোন বিষয়গুলো নিয়ে আমাদের আগে দৃষ্টিপাত করা দরকার জানতে চাচ্ছি শুধু আমরা জাওয়াদুল হক আপনার কাছে।
ধন্যবাদ, শুক্রিয়া মোহতারাম। অত্যন্ত হৃদয়গ্রাহ্য একটি বিষয় এবং আমরা যদি এই বিষয়ে একটু আলাপ করতে চাই অর্থনীতির বিষয়ে, ইসলামিক অর্থনীতির আগে যদি আমরা আমাদের যদি জেনারেল অর্থনীতি নিয়ে যদি আমরা আলাপ করতে চাই, তো এটা একটা ফেজের মধ্যে দিয়ে, একটা পর্যায়ক্রমিক একটা অবস্থানের মধ্যে দিয়ে এটা এসছে। এবং আমাদের যে কনভেনশনাল ইকোনমি যেটা, এই কনভেনশনাল ইকোনমি কিন্তু সূত্রপাত আপনার সে গ্রিক ফিলোসফারদের সময় থেকেই। তারও আগে যদি আপনি অগ্রসর হন, তার রোমান রোমান ফিলোসফার যারা ছিলেন বা রোমানদের যে পার্টিকুলার ওদের যে থিয়েটার বা রোমক যে সভ্যতা, সেগুলোতে আপনার অর্থনীতির সার্বিক সব কিছুই সেখানে ছিল। এর পরবর্তীতে যখন আপনার রোমান সভ্যতার পরে যেটা এসেছে আপনার খ্রিস্টান সভ্যতা, সেখানে আপনার অর্থনীতির বিষয়গুলো যে রুডিমেন্টারি যে এলিমেন্টস যেগুলো ছিল সেগুলো ছিল তাদের ফাদারদের হাতেই। তো ফাদারদের হাতে থাকার পর একটা বিরাট একটা গ্যাপ মাঝখানে ফাইভ ফিফথ পাঁচটি সেঞ্চুরি, পাঁচটি দশক আপনার প্রায় কোনো কাজ হয়নি। এই আপনার যেটাকে আমরা বলি ডার্ক এজ আপনার ইয়েতে ইউরোপে। তো এরপরে যখন টুয়েলভ সেঞ্চুরি থেকে পরবর্তীতে যে ইয়েটা ফেজটা থাকে, পরবর্তীতে আরও চারটা সেঞ্চুরি, সেখানে দেখা যায় যে একটা মার্কেন্টালিজম বলে একটা একটা মতবাদ সেখানে চলে আসে। সেটাও তখন ইকোনমিক্সের পুরোপুরি ভাবটা তখন আসেনি। Mercantilism basic rudimentary side aspects of economics, সেটাতে তখন তারা কাজ করতো। তো অ্যাডাম স্মিথ উনি যখন ওনার the wealth of nation seventeen seventy এইটে যখন পাবলিশ করলেন, তখনই the start it started the economics other other theory and rudimentary discussion, তখন এগুলো তার মধ্যে সম্পৃক্ত হয়। তো আমাদের ইসলামিক যে ইকোনমিক্স যে জিনিসটা আমরা এখন কয়েন করছি, এটা আপনার একই প্রেক্ষাপটে এই যে ফেজ বাই ফেজ এই জিনিসগুলো কিন্তু এসছে, এটা আমরা একবারে পাইনি। যে আমাদের যখন the advent of Islam, যখন আমাদের ছয়শো দশ খ্রিস্টাব্দে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পেলেন, তারপরে যেটা আমরা নর্মালি এই ডিসকোর্সটা দেখি আপনার সেভেন সেঞ্চুরি থেকে, যে ইসলামিক যে আপনাদের বিভিন্ন যে বার্টার সিস্টেম বলেন বা আমাদের পার্টিকুলারলি যে ইসলামিক যে রুডিমেন্টারি এলিমেন্টস যেগুলো, সেগুলো কিন্তু তখন থেকে ডিসকোর্সগুলো আসে, কিন্তু ডিসকোর্সগুলো ওভাবে সন্নিবেশিত আকারে তখনও আসেনি।
মানে আমরা যদি শাস্ত্রীয় বিকাশ বলি তাহলে হয়তো বলতে পারি যে আধুনিক সময় অ্যাডাম স্মিথদের পরে ওনারা আধুনিক অর্থনীতির উৎপত্তি করেছেন যেভাবে, সেভাবে হয়তো শাস্ত্রীয়ভাবে আমরা ইসলামী অর্থনীতির তেমন কোনো রূপ দেখি না, অর্থব্যবস্থার রূপ দেখি না।
জি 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 জি
কিন্তু আমরা তো এটা অবশ্যই বলতে পারি যে প্রত্যেকটা সভ্যতাই কোনো না কোনোভাবে অর্থব্যবস্থা ছিল, এবং এটা একটু আমাদের বলবার ক্ষেত্রে ভুল হয় কিছুটা, আমরা মনে করি যে আমরা সবসময় বলবার চেষ্টা করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো ইসলাম নিয়ে আসছেন এবং উনি ইসলামের মানুষ, ব্যাপারটা এরকম না মোটেই।
জি অবশ্যই, জি জি
মানে পৃথিবীতে যত সংখ্যক নবী রাসূল এসেছেন সবাই ইসলাম নিয়ে এসেছেন এবং রাসূল ইসলাম হলেন ইসলামের সর্বশেষ নবী। ফলশ্রুতিতে আদম আলাইহিস সালামের সময় যে অর্থব্যবস্থা ছিল সেটা ইসলামী অর্থব্যবস্থা, নূহের সময় যে অর্থব্যবস্থা ছিল সেটাও ইসলামী অর্থব্যবস্থা নিঃসন্দেহে।
জি জি বিলকুল বিলকুল
আমরা বুঝবার জন্য বা বলবার জন্য বলছি যে রাসূল ইসলামের সময় থেকে অর্থব্যবস্থাটা কেমন করে হলো।
জি।
আমরা ডক্টর আপনার কাছে যেতে চাই, জানতে চাই যে একটা অর্থব্যবস্থা আগে থেকে চালু ছিল, আছে, কোন প্রেক্ষাপটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নতুন অর্থব্যবস্থা গড়ে তোলবার পদক্ষেপ গ্রহণ করলেন?
আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। জি, আপনি ঠিকই বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম আমাদেরকে দিয়েছেন, এর অর্থ এই না যে অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠিত ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন একটি অর্থ ব্যবস্থার একটা সংস্কার দিয়েছেন, যেটা দশ দফা, আমরা সেটা আলোচনা করব পরে। কিন্তু তার আগে যেটা বলবো, যেটা আপনি প্রশ্নটি করেছেন সুনির্দিষ্টভাবে, যে কি ধরনের একটি ফিনান্সিয়াল কন্ডিশন ছিল, অর্থনৈতিক অবস্থা ছিল। মোটা দাগে যদি আমরা সারা বিশ্বের অর্থনীতির দিকে তাকাই সেই সময়কালে, অর্থাৎ সেই সময়কাল বলতে আমরা যে the age of ignorance, যেটা ঐতিহাসিকগণ বলেন আইয়াম জাহিলিয়া, অর্থাৎ জাহিলি যে সমাজ ব্যবস্থার সময়, এইটির ক্ষেত্রে যারা সিরাতকার ঐতিহাসিকগণ পিকে হিট্টো থেকে শুরু করে আল্লামা মোবারকপুরী রহমাহুল্লাহ তিনিও বলেছেন যে হযরত ঈসা আলাইহিস সালামের সময়কাল থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই সময়টাকে বলা যায় যে আইয়ামে জাহেলিয়ার সময়। কেউ কেউ বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের একশো বছর আগ পর্যন্ত এই সময়ও কিন্তু একটা অর্থব্যবস্থা ছিল সারা পৃথিবীতে। তাহলে সেটা কীরকম ছিল? আমরা যদি আরবের দিকে তাকাই এটা একরকম এবং অন্যান্য বিশ্বের দিকে সেটা আরেক রকম। যেমন আমাদের ডক্টর জাওয়াদুল হক ভাই বলছিলেন যে তখন যে বিভিন্ন রকমের সভ্যতার যে ডেভেলপমেন্ট, বিবর্তনের মধ্য দিয়ে রোমানীয় যে সভ্যতা, সেখানে তারা কিন্তু অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী ছিল, সমৃদ্ধ ছিল।
সমৃদ্ধ ছিল
তারপর আপনার ইভেন আমাদের ভারতীয়, তারাও কিন্তু অর্থনৈতিকভাবে বেশ সমৃদ্ধ ছিল। এটার যেটা কারণ ছিল সেটা হচ্ছে তিজারা, ব্যবসা। অর্থাৎ এই জায়গাগুলি ব্যবসার দিক থেকে সমৃদ্ধ ছিল। আরবরাও ব্যবসায়ী ছিল। আপনি জানেন যে তৎকালীন সময় আরবরা ব্যবসা প্রবণ ছিলেন। সূরা কোরাইশ সেই বিষয়টা সাক্ষ্য দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরাইশ সূরাটি নাজিল করেছেন ব্যবসায়ীদের একটি সুনির্দিষ্ট একটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে। লি ইলাফি কোরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, যে এই কোরাইশদের আসক্তি আছে শীতে এবং গ্রীষ্মে। কিসে? অর্থাৎ এই কোরাইশরা শীতে এবং গ্রীষ্মে তারা এই দুটো সিজনে আলাদা আলাদা ইয়েমেন এবং শামে তারা ব্যবসার জন্য সফরে চলে যেত, সিরিয়াতে চলে যেত।
সিরিয়া,
শাম মানে সিরিয়া, অর্থাৎ সিজন ওয়াইজ তারা ব্যবসাতে চলে যেত। আপনার নিশ্চয়ই ইতিহাসের এই সেই কথাটি মনে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের সাথে ব্যবসায়িক কাফেলা কিশোর বয়সে রওনা হয়েছিলেন। এরকম ব্যবসায়িক কাফেলা তারা চলে যেত, ইম্পোর্ট এবং এক্সপোর্ট।
তার মানে ব্যবসা বাণিজ্য তখন ছিল, ব্যবসা বাণিজ্য তখন ছিল।
অর্থাৎ ব্যবসা অর্থনীতির মূল প্রতিপাদ্য বিষয়, অর্থাৎ মূল কেন্দ্রবিন্দু। সেই ব্যবসা ছিল অন্যতম পেশা আরবদের তৎকালীন সময়ে। তবে হ্যাঁ, দারিদ্র সীমার দিক থেকে বলা যায় নিঃসন্দেহে আশি ভাগ বেদুইন সহ আরবরা তার দারিদ্র সীমানার নিচে ছিল, আর প্রায় বিশ ভাগ যারা ব্যবসার মাধ্যমে বিভিন্ন পেশার মাধ্যমে বিত্তবান ছিল। কিন্তু এখানে একটি প্রশ্ন আছে, সেটা মক্কা কেন্দ্রিক। এটা এই জন্য ওই যে এই সূরার মধ্যেই আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কাবা দিয়েছেন মক্কাতে, আল্লাহ আল্লাহ তাআলা বলছেন এই কাবার কারণে তারা একটা স্পেশালিটি পেত সারা পৃথিবীতে, যেহেতু ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা হতো তখন। একটু আপনাকে এখানে বলে রাখি যে ইসলাম পূর্ব যুগে উল্লেখযোগ্য যারা ব্যবসায়ী ছিলেন তার মধ্যে ইসলাম পরবর্তী যুগও যাদেরকে আমরা বলি হযরত আবু বকর, হযরত উমর, হযরত ওসমান, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, তার প্রত্যেকে কিন্তু প্রথিতযশা ব্যবসায়ী ছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একেবারে কিশোর বয়স থেকে ব্যবসা শুরু করেছেন এবং রোমান যারা তারা তার কাছ থেকে প্রোডাক্ট নিতে আসতো। তিনি সিরিয়াতে গিয়েছেন ব্যবসায়িক কাফেলায়, সেখানে তার রোমান বন্ধু সহ কয়েকজন এসেছে তার কাছে, এসে বলেছে যে আমাকে এমন কিছু পণ্য দাও যেই পণ্য অন্যের কাছে পাওয়া যাবে না, দুষ্প্রাপ্য। তখন তারা বলেছে যে হ্যাঁ, আমি আমরা জানি হযরত ওমর, মানে ওমর তখন সেই এটা দিতে পারবে। ওমর বলে ঠিক আছে আমি সংগ্রহ করে দেবো সেই মালামাল। কিন্তু তখন তার বন্ধু তাকে অফার করলো যে তুমি আর আমি মাঝখান থেকে একটা মুনাফা করব। ওমর বললেন যে না, এই পণ্য যেহেতু আমি বিক্রেতা না, আমি এই মুনাফা করব না। তখন থেকে ওমর একজন সৎ ব্যবসায়ী হিসেবে তার একটা পরিচিতি ছিল এবং এই কারণে তার ব্যবসা খুব দ্রুত বৃদ্ধি পেতে লাগলো। কিন্তু সবাই সেটা ছিল না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস নিশ্চয়ই আমার মনে আছে, খয়রুকুম ফিল জাহিলিয়াত খয়রুকুম ফিল islam ইযা ফুকুহু, যারা islam পূর্ব যুগে ভালো ছিল islam পরেও তারা ভালো ছিল। আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে বলা হতো গনি। তিনি ব্যবসাতে এতটা সমৃদ্ধ ছিলেন যে এখনকার অর্থনৈতিক হিসাবে বলা যায় যে প্রায় তিন হাজার কোটি টাকার মালিক ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু। হযরত আব্দুর রহমান আউফ যিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তখন নিঃস্ব নিঃস্ব একেবারে দরিদ্র অবস্থা, সেখানে মাত্র চার দিরহাম দিয়ে ব্যবসা শুরু করে তিনি সেই ব্যবসাকে বর্তমান টাকার হিসেব করে অর্থনীতিবিদেরা সেটা হিসেব করেছে প্রায় দুশো কোটি টাকা জীবন সায়নে রেখে গিয়েছিলেন। অর্থাৎ এই যে ব্যবসা, যেটা অর্থনীতি একটা মূল আলোচ্য বিষয়, সে ব্যবসা তখন আরবদের মধ্যে ছিল এবং তৎকালীন ব্যবসায়িক কেন্দ্র হিসেবে ওকাজ মেলা একটা প্রতিষ্ঠিত মেলা ছিল। হ্যাঁ, তারপরে এরকম বেশ কিছু, এবং ওকাজ মেলা আপনি জানেন মোহতারাম, মক্কায় অর্থাৎ কাবার পাশে এটা হতো এবং সারা বিশ্ব থেকে এটাকে একটা বিজনেস রুট হিসাবে বলা হতো। এবং মদিনাও তৎকালীন ইয়াসরিবও সেটার জন্য একটা প্রাণকেন্দ্র ছিল, কারণ এই ইয়াসরিব বা মদিনা এই ইয়েমেন এবং সিরিয়া যাওয়ার পথে এই মদিনাকে সংযোগ ঘটাতে হতো।
তাহলে কি আমরা তাহলে কি আমরা এইভাবে
তাহলে মক্কা ছিল কাবার কারণে বিজনেস সেন্টার, অর্থনীতি একটা অন্যতম প্রাণকেন্দ্র, সেখানে মেলা হতো, ট্রেড সেন্টার হতো, আমাদের এরকম যখন হয়। ঠিক তার পাশাপাশি মদিনা এটা বিভিন্ন জায়গার জন্য রুট ছিল, আর তায়েফ ছিল প্রোডাকশন উৎপাদনের জন্য সবচেয়ে উর্বর জায়গা, সেখানে খেজুর সহ বিভিন্ন ফল ফলাদি উৎপাদন হতো, যেটা এক্সপোর্ট পর্যন্ত করা হতো। তাহলে আরবের মোটা জায়গায় আমরা বলতে পারি, যেহেতু তারা ব্যবসার প্রতি মনস্ক ছিল, তারা তাদের অর্থনীতিটা এভাবে ছিল। কিন্তু উল্লেখ্য যে একটা বিশেষ শ্রেণী তারা তারা অর্থ মালিক ছিল, অর্থাৎ তারা অনেক অর্থ সম্পদের মালিক হয়ে যেত। এটার যেটা কারণ, যখন তারা ব্যবসা থেকে অর্থ উপার্জন করতো, সেটা আবার টাকা তারা লাগাতো মহাজনী কায়দায়, যেটাকে কোরআনের ভাষা বলা হচ্ছে রিবা, সুদ। এই সুদ ছিল আরবের অর্থনীতির অন্যতম একটি উপাদান। অর্থাৎ শুধু সুদ না, চক্রবৃদ্ধি হারে সুদ তারা গ্রহণ করত। এমন হতো এতটা নিঃস্ব হয়ে যেত আরবরা, যেটা বললাম যে প্রায় আশি ভাগ বেদুইন আরবরা যে নিঃস্ব হয়ে পড়তো, তাদের স্ত্রী পরিবার পরিজনকে দাস দাসী হিসাবে তাদেরকে বিক্রি করে দিতে হতো যখন তারা নিঃস্ব হয়ে পড়তো। মানে একটা শ্রেণী দরিদ্র থেকে আরো দরিদ্র হতে লাগলো সেই অর্থ ব্যবস্থায়, আর একটা শ্রেণী যেটা পুঁজিপতি, যেটাকে আমরা বলি ক্যাপিটালিস্টিক সিস্টেম, তারা আরো বেশি ধনী হতে লাগলো। এই ছিল তৎকালীন আরবের অর্থনৈতিক অবস্থার একটা রূপরেখা।
তাহলে আমরা আপনার আলোচনা থেকে যেটা বুঝলাম যে সেই আরবে আমরা যখনকার কথা বললাম তখন বাণিজ্য ছিল, সুদ ছিল, এবং সুদের কারণে মূলত বাণিজ্য থাকবার পরেও এলাকাটি সমৃদ্ধ হয়নি। বেশিরভাগ মানুষ ছিল খারাপ জায়গাতে, আর্থিকভাবে মন্দ জায়গাতে, এবং তারা দরিদ্র সীমার নিচে বসবাস করত। তো এরকম একটা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নতুন অর্থব্যবস্থা চালু করলেন, মানে অন্য অর্থব্যবস্থার চাইতে এটা আলাদা কিভাবে বা কোন কোন চরিত্র নিয়ে এটা আলাদা হলো, জাওয়াদুল করিম আপনি যদি আমাদের একটু বলতেন।
ধন্যবাদ, ধন্যবাদ। ডক্টর রেজার বক্তব্য সূত্র ধরে যদি বলতে চাই, রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সময় যেটা হচ্ছে যে অর্থনৈতিক অবস্থাটা এই অবস্থায় যে নিঃস্ব হয়ে যাচ্ছে সম্পূর্ণভাবে, সুদের যে প্রক্রিয়াটা আপনার শুনলেন, রিবার যে বিষয়টা, যে সামান্য লোন নেওয়ার প্রেক্ষিতে বা এই ঋণ নেওয়ার প্রেক্ষিতে নিঃস্বতা, দাসত্ব প্রথা, এই এইসব দিকে অগ্রসর হওয়া। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথমে যেটা আমরা কোরআনের যে ইয়েটা, যে আপনার রিবাকে হারাম করে দেওয়া হলো, এবং রিবাকে হারাম করে দেওয়ার প্রেক্ষিতে এটার একটা নির্দিষ্ট সিস্টেম তখনও কিন্তু আসে নাই। আমরা যেটা মুদারিব সিস্টেম বা মোশারাকা সিস্টেম, এই জিনিসগুলো কিন্তু পার্টিকুলারলি that overwhelming যে কালমিনেটিং এফেক্ট, যেটা যেটা চক্রবৃদ্ধির কথা উনি বললেন, এই জিনিসগুলো কিন্তু তখন ধীরে ধীরে বন্ধ করে ফেলা হলো।
মোশারাকা সিস্টেম ছিল তখন, মুদারাবাও ছিল, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার সাথে ব্যবসা করছে,
মোদারাবা ছিল, মোদারাবা ছিল।
হ্যাঁ, মুদারাবা আছে ডেফিনেটলি, যে যেটা আমরা সাধারণত কিতাবে এখন পাই, তো সেভাবে তারা ছিল, but it was in practice of course.
ওটা মুদারাবা সিস্টেমে ছিল, হয়তো এরকম সিস্টেমেটিক ছিল না, হয়তো পাইনি
আর আরেকটি যেটা হলো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বললেন যে একটা সাম্যের একটা বিষয়টা যে প্রতিষ্ঠা করা, যে ইসলামের মূল জিনিসটা ছিল আপনার সাম্য নীতিটা, যাতে ধনী এবং দরিদ্রের মাঝখানে গ্যাপটাকে ধীরে ধীরে কমিয়ে আনা। এবং আপনি দেখবেন যে প্রথমেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাম্যের বিষয়ে হিলফুল ফুজুল থেকে শুরু করে পরবর্তীতে যে আপনার বায়তুল মাল এইসব প্রতিষ্ঠা করার মধ্যে কিন্তু এগুলা প্রতিফলিত হয়। আর পার্টিকুলারলি মূল যে জিনিসটা যেটা উনি বলেছেন যে রিভার বিষয়টা, এই রিভারটাকে অ্যাবলিশ করা করে দেওয়ার জন্য যা যা করার দরকার কোরআনিক আয়াতের অনুযায়ী, পরবর্তীতে ইজমা কিয়াসের অনুযায়ী আমাদের অনেকগুলো আপনার যে এখন যে আমরা ডিসকোর্সগুলো পাই সেগুলোই কিন্তু বর্তমানে আমরা বিভিন্ন রিফাইন করে আমরা ফলো আপ করার চেষ্টা করছি আর কি। তো বা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যেভাবে ইসলামটাকে আমরা পেয়েছি, সেটারই এখন বর্তমান রিফাইন্ড রূপটা হচ্ছে বর্তমানে আমাদের ইসলামিক ব্যাংকিং বলেন, আমাদের ইসলামিক তাকাফুল বলেন, আমাদের ইভেন ইসলামিক ফিনটেকও যদি আপনি চিন্তা করেন, আমরা we always follow that philosophy still today.
ব্যাংকিং অর্থনৈতিক ব্যবস্থা, মানে ফিলোসফি সেম, আমরা শুধু সিস্টেম মানে পদ্ধতি আলাদা হওয়ার কারণে, প্রক্রিয়া আলাদা হওয়ার কারণে, উপাদান আলাদা হওয়ার কারণে আমরা ব্যবহার ভিন্নভাবে করছি, কিন্তু নীতি ঠিক আছে।
Absolutely, absolutely.
Doctor Reza, আপনার কাছে জানতে চাই, তাহলে আমরা তো প্রতিনিয়তই সমৃদ্ধির দিকে যাচ্ছি, আপনি কি বলতে চেয়েছেন যে দশ দফার একটা কথা ইসলামী অর্থব্যবস্থা, যদি একটু বলতেন আমাদের দর্শকদেরকে।
জি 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 অর্থাৎ আমি জাওয়াদ ভাইয়ের কথা সূত্র ধরে এখান থেকে একটু বলে যাই যে এই যে একটা বৈষম্য ছিল অর্থ ব্যবস্থার মধ্যে, একটা শ্রেণী মানে আমরা যেটাকে শ্রেণী শত্রু বলি, একটা শ্রেণী বিত্তবান হতে থাকবে, একটা শ্রেণী দরিদ্র হতে থাকবে।
অনেক অনেক বিষয়।
এই যে একটা ডিসক্রিমিনেশন ইন ইকোনমিক সিস্টেম, যে বৈষম্যের কথা আমরা এখন সবসময় বলে থাকি, যে বৈষম্যহীন একটা অর্থ ব্যবস্থা, একটা ইকুয়ালিটি, একটা সাম্যতার কথা যেটা জাওয়াদ ভাই বলে গেলেন, সেটাকে মাথায় রেখেই আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবসার কথা বলে দিলেন। অর্থাৎ নতুন এমন একটি ধারণা কথা দিলেন যে ধারণাটা এমন ধারণা না যে ধারণার সাথে কেউ পরিচিত না, জাস্ট যে বিষয়টা রিবার সাথে যেটার সাথে সম্পৃক্ত, অর্থাৎ রিবার মাধ্যমে একটা শ্রেণী মজলুম হচ্ছে, শোষিত হচ্ছে, সেই শোষিত মজলুম ইকোনমিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে সেই জাতিগোষ্ঠীকে তাকে তার প্রাপ্য, তার অধিকারকে ফিরিয়ে দেওয়া। যেমন অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যে তাদের মালে কি আছে, তাদের হক বা অধিকার।
আল মাহরুম,
কারা? যারা বঞ্চিত, যারা নিপীড়িত, যারা প্রার্থী, ভিক্ষুক, সায়েল, অর্থাৎ যারা পাবে না।
প্রার্থী, ভিক্ষুক, সাইল।
এমন দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো যে মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, সেই মদিনা রাষ্ট্রের যে কাঠামো, সেখানে সেখান থেকে শুরু করে খোলাফায়ে রাশিদিনের প্রায় তিরিশ বছর সময়কাল, তারপর পরবর্তীতে উমাইয়া এবং আব্বাসীয় প্রায় নব্বই বছর, পাঁচশো আট বছরে, এই দীর্ঘ পুরো সময়কাল ধরে একটা চমৎকার অর্থনৈতিক সাম্য ব্যবস্থা প্রতিষ্ঠিত ছিল। এমনকি খোলাফা রাশিদুন তো আছেই, পঞ্চম খলিফা হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা, তার সময়কাল সম্পর্কে ঐতিহাসিকগণ সিরাত খান বলছেন যে একজন আরবের, গোটা আরব শুধু নয়, পুরো ইসলামী সাম্রাজ্যে একবার ডায়নাস্টির মধ্যে একজন এমন পাওয়া যাবে না যিনি অসচ্ছল, কারো কাছে মানে যাকাত প্রার্থী হওয়া লাগবে, এমন একজনকে খুঁজে পাওয়া যাবে না। আর খোলাফা রাশিদের অনেক ইতিহাস তো আমরা জানি। তাহলে এইরকম একটা অর্থ ব্যবস্থা কি করে একটা আমূল পরিবর্তন, যেখানে একটা বৈষম্যহীন একটি সাম্যভিত্তিক ইনসাফপূর্ণ অর্থব্যবস্থা প্রতিষ্ঠিত হলো, সেটা কি করে হলো? সেটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটি সিস্টেম দিলেন যে সিস্টেমের মধ্যে থাকে ইনসাফ, যে মানদণ্ড দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা নির্দেশ করলেন যে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। এক দল অর্থনৈতিকভাবে বিত্তবান হতেই থাকবে, আরেক দল নিষ্পেষিত হতেই থাকবে। এটা ঠিক যেরকম সামাজিক ব্যবস্থা যেটা গ্রহণযোগ্য নয়, ঠিক অর্থনৈতিক ব্যবস্থা এটা গ্রহণযোগ্য নয়। সেটা।
অনেক ধন্যবাদ ডক্টর রেজা। ডক্টর রেজা, আপনার কথা আমরা শুনছিলাম এবং জাওয়াদুল হক আপনার কথাও শুনছিলাম। সুপ্রিয় দর্শক, এই আলোচনাটি আরও দীর্ঘতর হলে ভালো হতো, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা শেষ করতে চাই। আমাদের অর্থব্যবস্থা যা আছে, যেভাবে আছে, আমরা আসলে নানাবিধ সংকটের মধ্যে রয়েছে। আপনারা জানেন যে আমাদের আলোচকরা যে সমস্যাগুলোর কথা বলেছেন, প্রাচীন আরবে অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সময় যে অসাম্য ছিল, যে বৈষম্য ছিল, এখন আমরা আমাদের অর্থব্যবস্থায় সেগুলো দেখে আমরা জানি যে পৃথিবীর নব্বই ভাগ সম্পদের মালিক হলো দশ ভাগ মানুষ, আর দশ ভাগ সম্পদের মালিক বাকি নব্বই ভাগ মানুষ। তো আমাদের অর্থব্যবস্থাকে যদি আমরা এই জায়গা থেকে আমাদের সাম্যের যে কথা আমরা বলি সে জায়গায় নিয়ে আসতে চাই, মানুষের সমৃদ্ধি আর কল্যাণকে দারিদ্র্যমুক্ত, নিষ্পেষণমুক্ত, শোষণমুক্ত, বঞ্চনামুক্ত একটা সমাজ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই প্রেক্ষাপটে যেমন অর্থব্যবস্থা চালু করেছিলেন, আমাদের অর্থব্যবস্থাকেও সে আলোকে গড়ে তুলতে হবে। যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে আমরা যেই সমৃদ্ধির স্বপ্ন দেখি, বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখি, সেই সমাজ বাস্তবায়িত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।